নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সিরাত কনফারেন্সের এই মুহূর্ত অর্থাৎ শেষ পর্ব পর্যন্ত আসার তৌফিক দান করেছেন। আমি শুকরিয়া আদায় করছি আমাদের মুরারিচাঁদ কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্যারের, স্যার আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করেছেন। শুকরিয়া আদায় করছি আমাদের মুরারিচাঁদ কলেজের সকল শিক্ষকবৃন্দের, শুকরিয়া আদায় করছি আমাদের মুরারিচাঁদ কলেজের সকল রাজনৈতিক সংগঠন যেগুলো আছে, পাশাপাশি আমাদের যত সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন যেগুলো আছে তাদের সবার শুকরিয়া আদায় করছি। আমি শুকরিয়া আদায় করছি কওমি স্টুডেন্ট ফোরামের সকল সদস্যবৃন্দের এবং শুকরিয়া আদায় করছি বিশেষভাবে আমাদের সকল অতিথিবৃন্দের এবং আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব কলেজে ইসলামী সংস্কৃতি কিভাবে বিস্তার করা যায় এবং ইসলামী আলোচনা বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সংক্রান্ত আলোচনা যাতে একটু বেশি বেশি হয়। আমরা ইনশাআল্লাহ কওমি স্টুডেন্ট ফোরাম প্রতি বছর এইভাবে সিরাত কনফারেন্স করার ইনশাআল্লাহ আমাদের ইরাদা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। পাশাপাশি আমরা পবিত্র রমজানকে উপলক্ষ করে কেরাত সম্মেলন করে থাকি, ইনশাআল্লাহ আমরা এটিও ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে করতে থাকবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।